প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এবারের নিউ ইয়র্ক সফরটা, এটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটবে বলে আমার ধারণা। কি ধারণা সেটা আমি আপনাদেরকে বলবো, সেটুকু আলোচনা করার জন্যই বসা। যে যে কথাবার্তাগুলো চারদিকে হচ্ছে যে তিনি হঠাৎ করেই একেবারেই ব্যতিক্রমী ভাবে যে তিনটি দল, যেই রাজনৈতিক দলগুলো এখন দেশে খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে বিএনপি, এবং বিএনপি শুধু বিএনপি না, বিএনপির মহাসচিব সহ আরো একজন, মানে মহাসচিব লেভেলে প্রয়োজন পড়ছে, পাশে জামাতে ইসলামী এনসিপি নেতাদেরকে তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য যে ট্যুর করবেন সেখানে নিয়ে যাচ্ছেন। দেখেন, ওনার এই বারো তেরো মাসে ওনার শাসনামলে যে বারো তেরোটা দেশের বাইরে ট্যুর, এই ট্যুরগুলোতে আমাদের দেশ কি পেয়েছে, কতটুকু কি আমরা পেয়েছি, সেই সব ডিপ গবেষণা নিশ্চয়ই সামনে হবে, আদতে আমরা কিছু পেয়েছি কিনা। কিন্তু তার ট্যুরগুলো কেমনে কেমনে যেন গত দুই তিনটা ট্যুর আলোচিত হয়ে যায়। তিনি ব্যাংককে গেছেন মোদিজিকে নিয়ে তার বক্তব্যের মধ্যে দিয়ে এবং সেভেন সিস্টার নিয়ে বক্তব্যের মধ্যে দিয়ে আলোচিত হয়েছে, চায়নায় হয়েছে, তারপর লন্ডনে গিয়ে বেইজ্জতি কাণ্ড কারখানা ঘটেছে। লন্ডনে যুক্তরাষ্ট্রের আহ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তিনি স্টারমার, স্টারমার তিনি দেখা করেননি। এসবের মধ্যে দিয়ে এবার নিউ ইয়র্কে ঘটনাটা কি ঘটবে, যাক সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে। আমি দেখলাম যে সারাদিনই আলোচনা করছেন, বিশেষ করে আমাদের বড় ভাই সাংবাদিক মাসুদ কামাল সহ চারদিকেই কথাবার্তা হচ্ছে, গোলাম মাওলা রনি কথা বলেছেন, দেখলাম যে অনেকটা এরকম আবহাওয়া, কোনো কোনো সোশ্যাল মিডিয়া এরকম হেডলাইন হচ্ছে যে ডক্টর ইউনূস কি পাহারাদার নিয়ে যাচ্ছেন কিনা রাজনৈতিক দল তিনটাকে, তার জন্য যে তিনি ভয় পাচ্ছেন, তিনি আওয়ামী লীগ মবে আতঙ্কে পড়ে গেছেন, লন্ডনে যে কাণ্ড হয়েছে মাহফুজুর মাহফুজুর রহমানকে, আমি সে জায়গায় যেতে চাই না। আমার একটা অবস্থান আপনাদেরকে শুরুতে ক্লিয়ার করে নিই। আমি বলেছি আমাদের দেশের রাজনীতি নিয়ে দেশের বাইরে, এই যে লন্ডনে, আমেরিকায়, নিউ ইয়র্কে আওয়ামী লীগ বিএনপি যে কাজটা করে, এই কাজটা আমি সমর্থন করি না আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় থেকে। আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় বিএনপি যখন করেছে এবং এখন বিএনপি গভর্নমেন্ট না হলেও ডক্টর ইউনূস গভর্নমেন্টের সময় আওয়ামী লীগের লোকজন যা করছে, এটা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ। তারা এই ক্যাম্পিং গুলো অন্যভাবে করতে পারতো এবং আওয়ামী লীগ লোকজন এটা এনজয় করছে। যাই হোক, আমি তাদের জায়গা থেকে তাদের কি পলিসি সেই জায়গায় যেতে চাই না। এই যে কথাটা উঠেছে, ধরেন মাহফুজুর মাহফুজকে, উপদেষ্টা মাহফুজকে ডিম মারার চেষ্টা করেছে আওয়ামী লীগের লোকজন। এখন লন্ডনে পুলিশ তৎপর ছিল, আমেরিকাতে নিশ্চিতভাবেই রাষ্ট্রীয় সফর, একটা দেশের রাষ্ট্রপ্রধান যাবে, আমেরিকানরা সেসব সিকিউরিটি খুব সাংঘাতিক ভাবে মেনটেন করে। চাইলে ওখানে সরাসরি একজনকে বা একটা প্রধানমন্ত্রী লেভেলের একজন মানুষকে কেউ বিক্ষোভের নামে সরাসরি কোনো ধরনের আক্রমণ করতে পারবে কিনা, এটা যদি রেয়ার কোনো ঘটনা না ঘটে তাহলে অনেকেই হয়তো আমেরিকার বাস্তবতা বিশ্বাস করেন না। এটা তো আমাদের দেশ না যে মন চাইলো এক গ্রুপ ইচ্ছা করলো তৌহিদি জনতা নামে যে আজকেও চারটা মাজার ভাঙচুর করে ফেলেছে আপনার কুমিল্লায়, বা মন চাইলো গিয়ে বত্রিশ ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে দিল, এটা আমেরিকায় সম্ভব না।
ফলে ডক্টর ইউনূস ভালো করেই জানেন যে যতই আওয়ামী লীগ লাফালাফি করুক, হ্যাঁ, তিনি তার নিজের কোনো সাংগঠনিক বেজ নেই, তার কোনো সাংগঠনিক কর্মী নেই। ফলে তিনি হয়তো একটা ব্যাকআপ রাখবেন যে হ্যাঁ, বিএনপি মহাসচিব যদি যে ট্যুরে থাকে বিএনপির লোকজন সেখানে একটা পাহারা দিবে, বাট এটা খুব আতঙ্কের বড় জায়গা হবে বলে ডক্টর ইউনূস আমার আমার মনে হয় না। এবার আসেন দ্বিতীয় প্রসঙ্গটি। এই যে তিন দলের প্রধানকে নিচ্ছেন, তিন দলের প্রধানকে শুধু ফ্লাইটে নিয়ে যাবেন, হোটেলে খাওয়াবেন আর চলে আসবে, বিষয়টা কি এত সহজ? নাকি ডক্টর ইউনূস যখনই ঘাপলায় পড়েন, যখনই ঝামেলায় পড়েন, যখনই দেখেন প্যাচ বড় লেগে যাচ্ছে, তখন যে রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করে ফেলেন, এবার তিনি বিএনপিকে আরেকটি চূড়ান্ত ব্যবহারের পথে নিয়ে যাচ্ছেন। আমি খুবই মনে করি যে বিএনপির প্রতিনিধি দল ওকে সরকার যদি আমন্ত্রণ করে তো যেতেই পারে, এটা ভদ্রতা, এটা তো আর আওয়ামী লীগ বিএনপির সম্পর্ক না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো হেভিওয়েট একজন মানুষ, যাকে বলা যায় তারেক রহমান এবং খালেদা জিয়ার পরেই তো তার অবস্থান, তাকে কেন যেতে হচ্ছে বা বিএনপি কেন তাকে যাওয়ার মতো করে মনে করেছে যে এই যে এনসিপি বাচ্চা বাচ্চা ছেলে পেলে বা জামাতের সাথে এখন তাদের নীতিগত অনেক দূরত্ব, সেই সবের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে হবে প্লেনে, হোটেলে, বিশেষ কোনো আলোচনা আয়োজন হবে। অনেকেই কথাবার্তা বলছেন, ছড়িয়েছে যে ওখানে এমন একটা কিছু মিটিং হতে পারে যে মিটিং এর মধ্যে দিয়ে, এবং কার মধ্যস্থতায়, আমেরিকার মধ্যস্থতায়, সেই মিটিং এর মধ্যে দিয়ে বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচন বা আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের এক্সিট চূড়ান্ত, সেফ এক্সিট চূড়ান্তের মেইন আলোচনাটা তিনি এখন সেখানে সেরে আসবেন, যেটা তিনি লন্ডন মিটিং এ সারার চেষ্টা করেছিলেন। তবে আমি আবারও বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এখানে যাওয়াটা খুব সিগনিফিকেন্ট হয়। জেনে শুনে যে ডক্টর ইউনূস আবার তাদেরকে ব্যবহার করতে যাচ্ছেন, বিপদে পড়লে ডাকেন, মিষ্টি আসেন, জুস খাওয়ান, আর না হলে বিএনপি বুঝে শুনে যাচ্ছে যে ওখানে গেলে কোনো একটা অর্জন হবে যেটা জামাত, এনসিপি তাদের সঙ্গে নেগোসিয়েশনের কাজে লাগবে। এনসিপির প্রসঙ্গ না বললেই না, এনসিপির নেতারা আজকে দেখলাম বলছে যে বাংলাদেশের মানুষ তাদের ছাড়া কিছুই ভাবে না। আমার তো মনে হয় যে তাদের ছাড়া সবকিছু নিয়ে বাংলাদেশের মানুষ ভাবে। এই যে একটা জেনারেশন এইভাবে ধ্বংসই হয়ে গেল, তারা একটা গণ অভ্যুত্থান আন্দোলনের মধ্যে দিয়ে এসে মানুষের আশা, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, ভালোবাসা সবকিছুকে এরকম একের মুখে ছাই ঢেলে দিল। বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতির এই কালিমা নিয়ে আলাপ হবে, উঠে আসবে কিভাবে কিভাবে এনসিপি গঠন হয়েছিল, একটা সরকারের থেকে কেউ কি এটা গঠনের সার্বিক সহযোগিতা করেছে কিনা, কারা কারা তাদেরকে আবার আস্থা করে দিকে ঠেলে দিয়েছে। ডাকসু এবং জাকসুতে এসে আমরা বলেছি এনসিপি কই, এনসিপি আসলে কি আছে বাংলাদেশে, নাকি এই সাময়িক সময়ে এই গণ অভ্যুত্থান থেকে কিছু ছেলে পেলে যারা খুব বুঝে, মানে যারা নিজের নিজের ভালোটা বুঝে গিয়েছিল যে এই সময়টাই আমার আমার আখের গুছানোর, তারা সেই আখেরটা গুছিয়ে নিল মাঝখান দিয়ে আরো কিছু ছেলেকে বিপদের দিকে ঠেলে দিয়ে। যাই হোক, যে নিউ ইয়র্ক বৈঠকে আমি বলবো, এটা বাংলাদেশের জাতিসংঘ সাধারণ অধিবেশনে বাংলাদেশের উপস্থিতি না, নজরটা থাকবে দেখবেন যে এই যে তিন নেতা যাচ্ছেন, এই তিন নেতার সাথে কখন কি কথা কোথায় হচ্ছে এবং আরো কেউ অন্য কেউ, মানে ধরেন এই রাজনৈতিক দল ডক্টর ইউনূসের বাইরে থার্ড আরো কোনো পার্টি এই আলোচনাগুলোতে অংশ নিচ্ছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।